আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো 3600 ইউরোর একটি বোনাস নিয়ে। এই 3600 ইউরোর বোনাসটা কাদেরকে দেওয়া হবে, কিভাবে দোমান্দা করবেন, A to Z নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। এটা কিন্তু একদম নতুন একটি বোনাস। আশা করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কেউ যদি স্কিপ করে দেখেন হয়তো মাঝখানে অনেক কথা আপনারা বুঝতে পারবেন না, এই জন্য আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, 3 থেকে 4 মিনিট হবে। চেষ্টা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে চলেন এই 3600 ইউরো বোনাসটা নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত কথা বলার চেষ্টা করি। বন্ধুরা, এই বোনাসটা হচ্ছে আপনার দেওয়া হবে বাচ্চাদের জন্য। 3600 ইউরোর যে বোনাসটা, এটা 3 বছরের নিচে যে বাচ্চা আছে তাদেরকে দেওয়া হবে। এখন সকল বাচ্চাদের না, এটা হচ্ছে প্রতিবন্ধী যে বাচ্চা আছে তাদের জন্য। কিংবা যদি কোনো গুরুতর অসুস্থ থাকে, যে আপনার নার্সারি স্কুলে আপনি যাইতে পারতে আছে না, অনেক অসুস্থ আছে, সে অসুস্থ যদি থাকে তাহলেও এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবেন। আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য দোমান্দা করতে পারবেন। আবার যদি কোনো বাচ্চা যদি গুরুতর অসুস্থ থাকে, আপনার নার্সারি স্কুলে সে যাইতে পারতে আছে না, তাহলেও দোমান্দা করতে পারবেন। আবার এই বাচ্চাদের যত্ন নেওয়ার জন্য যদি কোনো কাজের লোক থাকে, এটা দেখার জন্য, তাদের পরিচর্যা করার জন্য, তাহলে তাদের জন্য এই বোনাসটা দোমান্দা করতে পারবেন। আর এই বোনাসটা যদি আপনার দোমান্দা করেন, এখানে কিন্তু আপনাদের কোনো ইজের দরকার হবে না। এই যে অন্যান্য বোনাসে কিন্তু আপনার ইজের দরকার হয়, কিন্তু এই বোনাসটার জন্য কোনো ইজের দরকার হবে না। এই বোনাসটা আপনারা দোমান্দা করতে পারবেন। এই যে ক্যাটাগরিতে বললাম, এই ক্যাটাগরিতে যদি থাকেন তাহলে আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আর এটা লেজার হয়েছে আপনার 104 লেজারায় এই বোনাসটা দেওয়া হবে। অবশ্যই আপনারা বুঝে নেন যে 104 লেজারায় এই বোনাসটা থাকবে। যদি আপনারা এটার জন্য দোমান্দা করতে চান, যদি এরকম কোনো প্রতিবন্ধী থাকে কিংবা গুরুতর যদি কোনো অসুস্থ থাকে, তারপর আপনার যদি কোনো পরিবারে একদম আপনার সরকারের কাছে আবেদন করতে চান যে আপনার কোনো কাজের লোক নাই, কাজ করতে পারতে আছে না, অনেক অসহায়ের ভিতরে আছেন, তাহলেও এরকম পরিবারেও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আর হয়েছে যে আপনার এই জায়গা সবচাইতে যে বিষয়টা হয়েছে, এটা আপনারা দোমান্দা করতে গেলে স্পিড আইডি দিয়ে নিজে নিজে দোমান্দা করতে পারবেন, কিংবা কাপের মাধ্যমে দোমান্দা করতে পারবেন, ইমসের মাধ্যমে আপনি সরাসরি ইমসে যেয়েও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আপনারা যদি বলেন লেজারা সেন্ত কত্র, এটা বললে আপনার তারা বুঝতে পারবে যে কোন লেজারা এই বোনাসটা আছে, যে আপনারা কিভাবে দোমান্দা করতে হয়, তারা সবকিছু বুঝতে পারবে। যারা এই বোনাসের জন্য দোমান্দা করতে চান, আশা করি আপনারা জানতে পারলেন যে এই বোনাসটার জন্য আপনারা কিভাবে দোমান্দা করবেন, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি বন্ধুরা ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।